তো দেখো এখানে বলছে আমাদের gotibiddha তে মেইন হচ্ছে গতি রিলেটেড হচ্ছে অনেকগুলো টার্ম, ঠিক আছে। আমরা স্থিতিবিদ্যায় যে সমস্ত জিনিসগুলো হচ্ছে বলের ক্ষেত্রে পড়ছি, ঠিক আছে, সো gotibiddha র ক্ষেত্রে ওই জিনিসগুলো হচ্ছে আমরা জাস্ট ব্যাগের ক্ষেত্রে দেখবো আর কি, ঠিক আছে, ব্যাগের ক্ষেত্রে দেখবো। তো যাই হোক, এখানে কি বলছে দেখো, বলছে স্রোতের বেগ দুই মিটার পার সেকেন্ড এবং নৌকার বেগ হচ্ছে আট মিটার পার সেকেন্ড। বলছে নৌকাটি স্রোতের বিপরীত দিকে চালালে স্রোতের সাপেক্ষে নৌকার আপেক্ষিক বেগটা কত, ক্লিয়ার? সো চিন্তা করো যে স্রোতের বেগ, হ্যাঁ আমরা যদি নর্মালি তোমাদের একটু ফিগার এঁকে যদি জিনিসটা হচ্ছে দেখাই, ওকে, সে মনে করো যে সহজ কথা, ওকে, সো দেখো বলছে একটা স্রোতের বেগ, হ্যাঁ তো স্রোতের বেগটা এখানে কি দেওয়া আছে বলো তো, স্রোতের বেগ দেওয়া আছে দুই মিটার পার সেকেন্ড, ঠিক আছে, দুই মিটার পার সেকেন্ড। আর নৌকার বেগ, ঠিক আছে, সেই নৌকার বেগটা দেওয়া হচ্ছে তোমার হচ্ছে আট মিটার পার সেকেন্ড, ঠিক আছে, আট মিটার পার সেকেন্ড। তো বলছে স্রোতের বিপরীত দিকে চালালে স্রোতের সাপেক্ষে নৌকার বেগটা কত, ঠিক আছে। সো আমাকে বলছে স্রোতের সাপেক্ষে, ঠিক আছে, তো আমরা যার সাপেক্ষে হচ্ছে নৌকার বেগটা বের করতে যাবো, হ্যাঁ, তো স্রোতের সাপেক্ষে হচ্ছে নৌকার বেগ, ঠিক আছে, তো যার সাপেক্ষে আমরা যে কোনো কিছুর আপেক্ষিক বেগ বেগ বের করবো, দেখবো যে তার দিকটা হচ্ছে একই দিকে কিনা তা বা বিপরীত দিকে কিনা, ঠিক আছে। তো তো সহজ কথা, যদি বিপরীত দিকে যদি হয়, ঠিক আছে, তাহলে আমরা ওই দুইটা বেগ জাস্ট সিম্পল, ঠিক আছে, যে তুমি শর্টকাট হিসেবে মনে রাখতে পারো, যেহেতু আমরা এমসিকিউ পড়বো, ঠিক আছে, তো এসটি হিসেবে মনে রাখবা যে জাস্ট ওই দুইটা বেগ হচ্ছে আমরা যোগ করে ফেলবো, ঠিক আছে। তো স্রোতের সাপেক্ষে, ঠিক আছে, সহজ কথা যে স্রোতের সাপেক্ষে যখন আমরা নৌকার বেগটা সরি স্রোতের বেগটা হচ্ছে বের করবো, ঠিক আছে, তো এইটা হচ্ছে জাস্ট দুইটা যে ব্যাগ আছে, ঠিক আছে, সেই কোন দুইটা ব্যাগ, সেই দুইটা ব্যাগ হচ্ছে আমার স্রোতের বেগ এবং হচ্ছে ভাই হচ্ছে আমার নৌকার বেগ, ঠিক আছে, এই দুইটা বেগ জাস্ট আমরা যোগ করে দিব, ঠিক আছে। সেখানে যোগ যদি করি তাহলে কত আসবে, সেটা হচ্ছে দুই মিটার পার সেকেন্ড, মানে দুই মিটার পার সেকেন্ড প্লাস হচ্ছে ভাই হচ্ছে আট মিটার পার সেকেন্ড, সো আসবে হচ্ছে কত আমার যে দশ মিটার পার সেকেন্ড, বুঝতে পারছো বিষয়টা? তো এটা হচ্ছে বিপরীত ডিরেকশনে, এই জন্য হচ্ছে আমরা কি জাস্ট যোগ করে দিব, ঠিক আছে। সো এখানে হচ্ছে দুইটা অপশনের মধ্যে, চারটা অপশনের মধ্যে হচ্ছে আমাদের অপশন হচ্ছে সি। দেন দেখো কি আসছে, বলছে স্রোতের বেগ ইউ এবং নৌকার বেগ ভি, নৌকাটি স্রোতের বিপরীত দিকে চালালে স্রোতের সাপেক্ষে নৌকাটির আপেক্ষিক বেগ কত? আচ্ছা, ওইটা হচ্ছে আগেরই ম্যাথ ছিল, ঠিক আছে। সো এখানে যদি তুমি স্রোতের বেগটাকে যদি ভাইয়া বলো ইউ, ঠিক আছে, এখানে স্রোতের বেগটা হচ্ছে ইউ এবং হচ্ছে নৌকার বেগটা হচ্ছে ভাই কি বলতো ভাইয়া ভি, ঠিক আছে। সো ওইখানে কিন্তু আমরা যোগ করছি, রাইট, ওইখানে কিন্তু সাংখ্যিক মান দেওয়া ছিল, ঠিক না, যে দুই আর হচ্ছে আট, আর এখানে হচ্ছে জাস্ট এজ এ থিওরিটিক্যাল ছিল, ঠিক আছে, যে একটা স্রোতের বেগ হচ্ছে ইউ এবং নৌকার বেগ হচ্ছে বি। তাহলে স্রোতের বিপরীত দিকে চালালে তার মানে কি একটা ডিরেকশন একটা উল্টা দিকে, ঠিক আছে। তো উল্টা দিকে হইলে সহজ কথা আমরা হচ্ছে জাস্ট ওই দুইটা বেগ যোগ করে দিব, ঠিক আছে, যেহেতু আপেক্ষিক বেগ বের করতে বলছি, ঠিক আছে, একটা সাপেক্ষে আরেকটা, এবং এখানে কার সাপেক্ষে, যে স্রোতের সাপেক্ষে নৌকার আপেক্ষিক বেগ কত, ঠিক আছে, যেহেতু উল্টা ডিরেকশন আছে তো আমরা দুইটা বেগ হচ্ছে আমরা যোগ করে দিব, ঠিক আছে। সো এখানে অবশ্যই কি হবে বলতো, you plus V, ঠিক আছে, স্রোতের বেগ হচ্ছে আমার ইউ, যে স্রোতের বেগ হচ্ছে আমার ইউ, ঠিক আছে, আর নৌকার বেগ হচ্ছে ভাই আমার ভি, ঠিক আছে। তো আমরা বলতে পারি যে স্রোতের সাপেক্ষে, যে স্রোতের সাপেক্ষে, ঠিক আছে, নৌকার নৌকার আপেক্ষিক বেগ সেটা কি হবে ভাই বলতো? You plus V, ঠিক আছে? জাস্ট সিম্পল মনে রাখলেই হবে, ঠিক আছে? You plus V. তাহলে এটা হচ্ছে আমার কোথাতে আছে? অপশন হচ্ছে এ। ব্যাপারটা ক্লিয়ার? দেখো বলছে একটা নৌকা বারো মিটার পার সেকেন্ড বেগে সোজাসুজি একটা নদী পার হতে পারে, যদি স্রোতের বেগটা পাঁচ মিটার পার সেকেন্ড হয় তবে নৌকার বেগটা কত? যদি ভাইয়া সহজ করার চিন্তা করো, মনে করো, ঠিক আছে, সোজাসুজি নৌকাটা পার হয়েছে, রাইট? তো মনে করো যে নৌকাটা বা আমার নদীটা হচ্ছে আমার এটা, হ্যাঁ, যে নদীটা হচ্ছে আমার এটা, সো এই হচ্ছে আমার আমার নদীটা, ঠিক আছে ভাইয়া, এই হচ্ছে আমার নদীটা, ঠিক আছে, ওকে। তো এই নদীর মধ্যে স্রোত আছে, রাইট? কি আছে ভাই বলতো? স্রোত আছে, ঠিক আছে। এখানে হচ্ছে আমার স্রোত আছে, হ্যাঁ, এখানে হচ্ছে আমার স্রোত আছে, ওকে, এখানে হচ্ছে আমার স্রোত আছে, ওকে, ঠিক আছে। তো বলছে সোজাসুজি নদী পার হয়েছে, ঠিক না ভাইয়া? তো সোজাসুজি নদী পার হওয়া মানে কি? যে সোজাসুজি নদী পার হওয়া মানে হচ্ছে এইভাবে, ঠিক আছে, এইভাবে নদী পার হচ্ছে, এই একদম সোজাসুজি নদী পার হয়েছে, ঠিক আছে, এইভাবে সোজাসুজি নদী পার হয়েছে, ক্লিয়ার ভাইয়া? এইভাবে সোজাসুজি হচ্ছে আমার নদী পার হয়েছে, হ্যাঁ, ওকে। তো সোজা নদী যেহেতু পার হয়েছে, তাহলে বলছে তাহলে অবশ্যই ভাই চিন্তা করো আমার স্রোতের বেগ কিন্তু আমার এইদিকে, রাইট? এই যে স্রোতের বেগ কিন্তু আমার এইদিকে, রাইট? স্রোতের বেগ হচ্ছে আমার এইদিকে, বুঝতে পারছো? তো নৌকা অবশ্যই কোন দিকে চালাইতে হবে? নৌকা হবে কি তার এই ডিরেকশনে চালাইতে হবে, ঠিক না ভাই? এই যে এই ডিরেকশনে চালাইতে হবে। যদি আমি এই ডিরেকশনে চালাই তাইলে হচ্ছে কি নৌকাটা যে আমাদের সোজাসুজি নদী পার হইতে হবে, ঠিক আছে? তো চিন্তা করি এটা একটা সমকোণী ত্রিভুজ ভাই, ঠিক না? এটা একটা কি ত্রিভুজ বলতে ভাই? সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? তো চিন্তা করো যে স্রোতের বেগটা, যে স্রোতের বেগ হচ্ছে আমার পাঁচ, রাইট? এটা হচ্ছে আমার হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড স্রোতের বেগটা তুমি বলতে পারো, ঠিক আছে? আর এখানে হচ্ছে যে নৌকার বেগটা বের করতে বলছে, ঠিক আছে? যে নৌকা, এই যে এই নৌকার বেগ যে ভি, সেই ভিটা বের করতে বলছে। আর এখানে নৌকাটা কত মিটার পার সেকেন্ড বলছে? বারো মিটার পার সেকেন্ডে চলে গেছে, ঠিক আছে? সো এটা একটা সমকোণী ত্রিভুজ, তুমি সমকোণী ত্রিভুজের মধ্যে যদি অ্যাপ্লাই করো, ঠিক আছে, তাহলে চিন্তা করো, এটা কমন সেন্স থেকে বলা যায় যেহেতু একটা সমকোণী ত্রিভুজ, তো এখানে আমরা জানি একটা সমকোণী ত্রিভুজ গঠিত হয় কখন ভাইয়া? যখন তিনটা বাহু যোগ পাঁচ বারো আর হচ্ছে কি তেরো হয়, ঠিক না ভাইয়া? পাঁচ বারো কত হয়? তেরো হয়, ঠিক আছে? তো এই পাঁচ বারো তেরোর মধ্যে চিন্তা করো ভাইয়া, আমার কিন্তু পাঁচ আছে অলরেডি, ঠিক না? কোথায় আছে পাঁচ? এই যে আমাদের এখানে পাঁচ মিটার পার সেকেন্ড আছে, আর এখানে হচ্ছে ভাইয়া বারো মিটার পার সেকেন্ড আছে, ঠিক আছে? সো অবশ্যই যে নৌকার যে ব্যাগটা হবে, ঠিক আছে, বা যে বড় যে অবশ্যই অনেক কি বলে স্রোতের ব্যাগ থেকে বেশি বেগে চালাইতে হবে, সেটা হচ্ছে কথা হলো তেরো মিটার পার সেকেন্ড, ঠিক আছে? সো বলা কোনো অপেক্ষা রাখে না, সেখানে নৌকার ব্যাগটা হবে হচ্ছে ভাই আমার, নৌকার ব্যাগটা হবে হচ্ছে আমার যে তেরো মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এটা কত আছে ভাইয়া বলতে? এটা হচ্ছে অপশন আমার সি। ব্যাপারটা ক্লিয়ার? একটা টানে নৌকা কোনো নদীর স্রোতের সাথে সমকোণে যাত্রা করে যাত্রা বিন্দু হতে নদী বরাবর জিরো পয়েন্ট ফাইভ কিলোমিটার দূরে অপর পারে পৌঁছালো, ঠিক আছে? নৌকার বেগ স্রোতের বেগের দ্বিগুণ হলে কি বলছে ভাইয়া? বলছে নৌকার বেগটা স্রোতের বেগের যদি দ্বিগুণ হয় তাহলে নদীর প্রশস্ততা কত, ঠিক আছে? তো চিন্তা করো আমরা নদীর প্রস্থ, ঠিক না, যেমন চিন্তা করো আমরা যদি নর্মাল যে সূত্র, ঠিক আছে, এস ইকাল টু বিটি, ঠিক না, যে এস ইকাল টু বিটি, হ্যাঁ এস ইকাল যে বিটি সূত্র, ঠিক না, এইটা সূত্র দিয়ে হচ্ছে আমরা করবো, ঠিক আছে। সো আমরা ওই নদীটার যে প্রস্থ, সে প্রস্থটাকে ধরবো হচ্ছে আমরা ডি, ঠিক না ভাইয়া, কি ধরবো ভাই বলতো ডি, সেটা হচ্ছে কত বলতো ভাইয়া, যে ভি ইন্টু হচ্ছে টি বলতে পারি, ঠিক না, যে এইটা দিয়ে নর্মাল আমরা করতে পারি, ঠিক আছে। তো এখানে যেহেতু এখানে কি দেওয়া আছে ভাইয়া বলতো, এখানে দেওয়া আছে হচ্ছে আমার যে কি দেওয়া আছে একটু বক্স করে দেখাই দিই। বলছে নদী বরাবর জিরো পয়েন্ট ফাইভ কিলোমিটার দূর, ঠিক না ভাইয়া, এই যে, ঠিক আছে, তো ডিস্টেন্সের মানটা দেওয়া আছে, এবং নৌকার বেগ স্রোতের বেগের দ্বিগুণ হলে, ঠিক আছে, এখানে বলেছি নৌকার বেগ স্রোতের বেগের দ্বিগুণ, রাইট, এখানে বলেছি কত ভাইয়া বলতো দ্বিগুণ, হ্যাঁ, যদি দ্বিগুণ হয় তাহলে বলছে এখানে হচ্ছে আমার যে নদীর প্রশস্ততা কত, ঠিক আছে। তো যেহেতু দ্বিগুণ তাহলে আমরা কিন্তু বলতে পারি যে নদীর প্রস্থতা কত ভাই বলতো, যে নদীর প্রশস্ততা, ঠিক আছে, বা নদীর যে প্রস্থ, ঠিক আছে, সেই নদীর প্রস্থটা হবে কত হবে বলতো ভাই, সহজ কথা, যে জিরো পয়েন্ট ফাইভ কিলোমিটার দূরে গিয়ে অপর পারে প্রস্থ, ঠিক আছে। সো দ্বিগুণ যেহেতু তাহলে অবশ্যই টু ইন্টু সেই হচ্ছে আমার ডিস্টেন্স কত ভাই বলতো জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তাহলে two into zero point five মানে হচ্ছে ভাই হাফ, সে হাফ আর টু হচ্ছে কাটা, থাকবে হচ্ছে ভাই ওয়ান, ঠিক না, তাহলে অবশ্যই কত হবে ওয়ান কিলোমিটার হবে, ব্যাপারটা বুঝছো। সো এটা হচ্ছে ওয়ান কিলোমিটার, রাইট। সো এটা হচ্ছে অপশন অপশন এ। স্রোতের বেগের মান রুট টু গুণ মানের বেগের সাথে কেটে একজন সাঁতারু নদীর অপর পারে সোজাসুজি দিয়ে পৌঁছালো, ঠিক আছে। তো নদীর তীরের সাথে সাঁতারুর গতি নির্ণয় করো। ভাই একটা কথা মনে রাখবা, যখন কোনো ম্যাথে বলবে বুঝছো যে নদীর অপর পারে গেছে সোজাসুজি, কিভাবে গেছে ভাই বলতো, সোজাসুজি পৌঁছালো, ঠিক আছে। এই যদি কোনো কথা বলে দেওয়া থাকে, সোজাসুজি যদি কোনো কথা বলে দেওয়া থাকে তাহলে কোনো কথা নাই, তখন ওইখানে বুঝছো ভাইয়া যে এখানে হচ্ছে আমরা যে জানি লিখবা যে কজ আলফা সমান হচ্ছে ভাইয়া মাইনাস মাইনাস, ঠিক আছে, মাইনাস ছোট বাই হচ্ছে বড়, ঠিক আছে। এই কথাটা জাস্ট মনে রাখবা যে ছোট ব্যাগ বাই হচ্ছে বড় ব্যাগ, ঠিক আছে, ছোট ব্যাগ হচ্ছে ভাইয়া বলতো বড় ব্যাগ, বুঝতে পারছো বিষয়টা ক্লিয়ার? তো হচ্ছে বলছে স্রোতের বেগের মানে রুট টু গুণ, ঠিক না, কত গুণ ভাই বলতো রুট টু গুণ, ঠিক আছে। তো চিন্তা করো স্রোতের বেগ যত হবে, ঠিক আছে, সাঁতারুর বেগ কিন্তু তার চেয়ে বেশি হবে, তো স্রোতের বেগ হবে কম, সাঁতারুর বেগ হইতে হবে বেশি, ঠিক আছে। এখানে বড় মানটাকে ভাই সাঁতারুর বেগ আর স্রোতের বেগটা হচ্ছে ভাই ছোট, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কিন্তু বলতে পারি, ঠিক আছে, যে কজ আলফার সমান কিন্তু ভাই বলতে পারি মাইনাস, যেহেতু ছোট তো রুট টু কত one by root over two হবে, ঠিক না ভাই, ওয়ান বাই রুট টু হবে। তাহলে আলফার মান যদি বের করো তাহলে কি আসবে ভাইয়া, যে কজ ইনভার্স, যে কজ ইনভার্স মাইনাস হাফ, ঠিক না। তো কজ ইনভার্স মাইনাস হাফ মানে কত ভাই বলতো একশো পঁয়ত্রিশ ডিগ্রি না, যে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, বুঝতে পারছো? তাহলে এখানে আলফার মানটা কত ভাই বলতো, এখানে আলফার মান হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, ক্লিয়ার? ওকে, সো এই ক্ষেত্রে হচ্ছে আমার কোণের মানটা কত ভাই বলতো ওয়ান থার্টি ফাইভ, সেটা হচ্ছে অপশন অপশন বি। ব্যাপারটা ক্লিয়ার? কারো কোনো কোয়েশ্চেন আছে? ইয়েস, অপশন হচ্ছে ভালো খারাপ মিলাইয়া, ওকে ওকে জোস। তারপর দেখো বলছে এটা কি বলছে যে ইউ এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ। দেখো এখানে ইউ হচ্ছে ভাইয়া এই দিকে, ঠিক না, যে ইউর ব্যাগটা, হ্যাঁ, যে ইউর ব্যাগটা হচ্ছে ভাই আমার এইদিকে, ঠিক না, ইউ হচ্ছে এইদিকে, ভি হচ্ছে ভাইয়া এইদিকে, ঠিক না। বলছে ইউ এর সাপেক্ষে ভি এর আপেক্ষিক চিন্তা করো, ঠিক আছে। তো চিন্তা করো ভাইয়া, তাহলে একটা একটা উল্টা দিকে দেখো, ইউ এইদিকে ভি কিন্তু ইউর সাপেক্ষে ভি এর উল্টা দিকে হইলেই ওই ক্লাসে আমরা শুরুতেই বলছিলাম জাস্ট কি হবে, দুইটা বেগের যোগফল হবে, রাইট? তাহলে কত হবে, you plus B হবে, ঠিক না ভাইয়া? You plus B, তো কত হবে ভাই বলতো যে পনেরো প্লাস হচ্ছে ভাইয়া দশ, তাহলে কত ভাই বলতো পঁচিশ, হ্যাঁ পঁচিশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এখন যেই বলটা বড়, ঠিক আছে, যেই বলটা এখানে, আচ্ছা এখানে কি বলছে ইউর সাপেক্ষে ভি এর আপেক্ষিক বেগ, ঠিক না? ইউ এর সাপেক্ষে ভি এর আপেক্ষিক বেগ, ব্যাপারটা বুঝছো? ইউ এর সাপেক্ষে ভি, তো যেহেতু ভি এর আপেক্ষিক বের করতে বলছি, ঠিক আছে ভাইয়া, তো ভি এর দিকটা কোন দিকে আসলে পূর্ব দিকে না ভাইয়া, ঠিক আছে, ভি এর সাথে পূর্ব দিকে, তো তার মানে অবশ্যই পঁচিশ মিটার পার সেকেন্ড কোন দিক হবে, সেটা হচ্ছে পূর্ব দিকে হবে, ঠিক আছে? কত দিকে হবে, পূর্ব দিকে হবে, ক্লিয়ার? তো অপশন কোথায়, অপশন হচ্ছে ভাই আমাদের ডি। ব্যাপারটা ক্লিয়ার? ওকে, দেন সামনে আসো, বলছে এক ব্যক্তি ঘন্টায় তিন কিলোমিটার বেগে উত্তর দিকে বারো কিলোমিটার হাঁটার পর পশ্চিম দিকে একশো পঞ্চাশ মিনিট পাঁচ কিলোমিটার অতিক্রম পথ হাঁটলো, ব্যক্তিটির গড় বেগ কত? ঠিক আছে, কি বললো, এক ব্যক্তি ঘন্টায় তিন কিলোমিটার বেগে উত্তর দিকে বারো কিলোমিটার হাঁটার পর পশ্চিম দিকে একশো পঞ্চাশ মিনিটে পাঁচ কিলোমিটার পথ হাঁটলো, ব্যক্তিটির গড় বেগ কত? তো চিন্তা করো ভাইয়া, এখানে কি বলছে যে এক ব্যক্তি ঘন্টায় হ্যাঁ তিন কিলোমিটার বেগে হাঁটছে উত্তর দিকে, হ্যাঁ বারো কিলোমিটার হাঁটার পশ্চিম দিকে আসছে আবার কত বলতো একশো পঞ্চাশ মিনিটে, ঠিক আছে, আর পাঁচ কিলোমিটার পথ হাঁটলে হচ্ছে ব্যক্তিটির গড় বেগ কত, ঠিক আছে? এই সরণটা, হ্যাঁ তুমি চিন্তা করো এখানে যে সরণ, সেই সরণটা হবে কত, যে বারো আর পাঁচ। তো যেহেতু অবশ্যই তুমি চিন্তা করো যে আমাদের যে আমরা কিন্তু জানি, ঠিক না, যে নর্থ সাউথ ইস্ট এন্ড হচ্ছে ওয়েস্ট, ঠিক না ভাইয়া? ওকে, সো এখান থেকে আমরা বলতে পারি যে দুইটা ডিরেকশনটা হবে কত, রুট ওভার কত হবে বলতো যে বারো স্কোয়ার প্লাস হচ্ছে ফাইভ স্কোয়ার, ঠিক না? তাহলে কত আসলো ভাই বলতো তেরো, হুম কত আসলো তেরো, ক্লিয়ার? এটা হচ্ছে আমার সরণটা, ঠিক না? সরণটা হয়েছে কত তেরো, ঠিক আছে। এখন সময় কতটুকু লাগবে, ঠিক আছে, সময় হুম কত লাগবে ভাইয়া, সময় হুম সময়টা বের করতে বলছি, ঠিক আছে। তো গড় বেগ করতে হলে অবশ্যই বেগ লাগবে আর কি, সময় লাগবে, ঠিক আছে। সো আমরা সরণটা বের করে ফেলছি তেরো কিলোমিটার, ঠিক আছে। এখন সময়টা, তো সময়টা কত বারো, ঠিক না, বারো কত আমার বারো, তো বারো কিলোমিটারে তাহলে প্রতি কিলোমিটার তিন, তাহলে বারো ভাগ কত তিন, ঠিক না ভাইয়া? এক কিলোমিটার জন্য কত বারো বাই তিন, প্রতি বেগের জন্য আমরা যদি বের করতে চাই, ঠিক আছে, বা প্রতি ঘন্টায় যখন বের করতে যাবো, ঠিক আছে, তো বারো বাই তিন, ঠিক আছে, প্লাস হচ্ছে ভাইয়া, আর এই যে একশো পঞ্চাশ মিনিট, এই একশো পঞ্চাশ মিনিট যদি আমরা আহ ঘন্টায় নিয়ে যাই, ঠিক আছে, তাহলে আমরা কত পাবো ভাইয়া বলতো, আমরা হচ্ছে টু পয়েন্ট ফাইভ পাবো, ঠিক না? আমরা কত পাবো টু পয়েন্ট ফাইভ, ঠিক না? কেন টু পয়েন্ট ফাইভ বলতো ভাইয়া, যেমন দুই ঘন্টা মানে আড়াই ঘন্টা আর কি, ঠিক আছে, সহজ কথা, তো আড়াই ঘন্টা মানে হচ্ছে টু পয়েন্ট ফাইভ আওয়ার, ঠিক আছে। সো বারোটা তেরো দিয়ে ভাগ করলে কত আসবে ভাই বলতো আমাদের, আচ্ছা লসাগু আহ কত আসতেছে বলতো, এই ক্যালকুলেশন করলে কত আসছে বলতো ভাই, সিক্স পয়েন্ট ফাইভ, ঠিক না, সিক্স পয়েন্ট ফাইভ আওয়ার, ঠিক না, তিন চার বারো, তিন চার হচ্ছে two point five, six point five, ঠিক না ভাইয়া, সিক্স পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তো এখন গড় বেগ, এখন যে গড় বেগটা যে হবে, ঠিক আছে, সেই গড় বেগটা তাহলে কি হবে, গড় বেগটা হবে হচ্ছে ভাইয়া তেরো বাই সিক্স পয়েন্ট ফাইভ, ঠিক না? তেরো বাই হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ, ঠিক আছে? তো তেরো বাই সিক্স পয়েন্ট ফাইভ হচ্ছে কত হবে, জাস্ট কত হবে সিক্স পয়েন্ট ফাইভ টু হবে আর কি, ঠিক আছে? সো টু কোথায়, আচ্ছা এটা মিসিং হয়ে গেছে, এটা হচ্ছে টু হবে, ঠিক আছে? সো অপশন হচ্ছে C, two kilometre per hour, ঠিক আছে? কত ভাই বলতো, টু কিলোমিটার পার আওয়ার। সামনে আসো, বলছে এক্স এবং ওয়াই দুটি বাস সমান্তরাল দুটি রাস্তা বরাবর একই দিকে যথাক্রমে বিশ কিলোমিটার এবং দশ কিলোমিটার বেগে চলছে। তো দেখছো ওরা কিন্তু একই দিকে চলছে ভাই, দেখো কি বলছে, একই দিকে চলছে, যে একই দিকে চলছে, ঠিক না? একই দিকে। তো একই দিকে যদি হয়, সহজ কথা আমরা কি জানি, দুইটা ব্যাগ জাস্ট বিয়োগ করে দিব, ঠিক না ভাইয়া? বিপরীত দিকে হলে যোগ আর একই দিকে হলে ভাইয়া বিয়োগ করে দিব, ঠিক আছে? জানেন কত, যে বিশ মাইনাস হচ্ছে দশ, তাহলে কত হতো দশ কিলোমিটার পার আওয়ার, ঠিক না ভাইয়া? সেটা অ্যান্সার হবে দশ কিলোমিটার পার আওয়ার, বুঝতে পারছো? তো দশ কিলোমিটার পার কোথায়, যে অপশন হচ্ছে আমাদের বি। তো বলছে একটা কণার উপর সেকেন্ডে দুই, তিন এবং পাঁচ মিটার পার সেকেন্ড মানে তিনটা বেগ বিভিন্ন দিক হতে কার্যরত থাকলেও কণাটি স্থিতিশীল রয়েছে। ক্ষুদ্রতর দুইটা বেগের, ক্ষুদ্রতর দুইটা বেগ, ঠিক না ভাইয়া? তো ক্ষুদ্রতর দুইটা বেগ আছে কত ভাইয়া, দুই আর হচ্ছে ভাইয়া তিন, রাইট? তো দুই আর তিন, ঠিক আছে? তো দুই আর তিনের মধ্যবর্তী কোণের পরিমাণ কত, ঠিক আছে? তো চিন্তা করো দুই আর তিন, হ্যাঁ, তো দুই আর তিনের ওদের যেই ম্যাক্সিমাম, হ্যাঁ, যে ম্যাক্সিমাম যে রেজাল্টেন্ট, ঠিক আছে ভাইয়া, ম্যাক্সিমাম যে রেজাল্টেন্ট, হুম ম্যাক্সিমাম যে রেজাল্টেন্ট বা যে লব্ধি, ঠিক আছে, ম্যাক্সিমাম যে রেজাল্টেন্ট বা হচ্ছে লব্ধি, সেই লব্ধিটা কত হবে, যে দুই যোগ হচ্ছে তিন, সেটা হচ্ছে কত হয় কত পাঁচ, ঠিক না? তো যখন স্থির থাকবে, ঠিক আছে, বা সর্বোচ্চ হবে, হ্যাঁ ঠিক আছে, তখন ওইটা তার মধ্যবর্তী কোণ হয় ভাই বলতে কত, তখন কিন্তু আমরা জানি যে আলফার মান কত ডিগ্রি, শূন্য ডিগ্রি, না? যখন কখন কখন হয় বলতো ভাইয়া, যখন যে পি প্লাস কিউ হয়, ঠিক না, যে আর ম্যাক্সিমাম মনে আছে, যে আর ম্যাক্স যখন হয় তখন কি হয়, পি প্লাস কিউ কখন হয়, যখন হচ্ছে যা সহজ কথা, এই আলফার মানটা কত ভাই বলো, যখন কি শূন্য ডিগ্রি হয়, ঠিক আছে, সেখানে অপশন হচ্ছে আমার শূন্য ডিগ্রি। ওকে, দেখো একটা গাড়ি স্থিতি অবস্থা হতে, হ্যাঁ, তো একটা গাড়ির স্থিতি অবস্থা মানে কি ভাই বলতো, যে স্থিতি অবস্থা মানে হচ্ছে ইউর মান, হ্যাঁ, এখানে ইউর মান হচ্ছে ভাইয়া শূন্য, হ্যাঁ, ইউর মান কত ভাই বলতো এখানে শূন্য, রাইট? এখানে ইউর মান কত ভাই বলতো এখানে শূন্য, রাইট? এখানে ইউর মান কত শূন্য, শূন্য, ঠিক আছে, শূন্য। সমত্বরণে চলা শুরু করে পাঁচ সেকেন্ডে, ঠিক না ভাইয়া, তো টি এর মান কিন্তু দেওয়া আছে কত ভাই বলতো এখানে পাঁচ সেকেন্ড দেওয়া আছে, টি এর মান দেওয়া আছে পাঁচ সেকেন্ড, হ্যাঁ, একশো আশি মিটার পার সেকেন্ড গতিবেগ প্রাপ্ত, তার শেষ বেগ যে ভি, ঠিক আছে, শেষ বেগ যে ভি, সে ভি এর মান দেওয়া আছে ভাইয়া একশো আশি মিটার পার সেকেন্ড, ওকে। তাহলে গাড়িটির ত্বরণ কত, ঠিক না ভাইয়া, গাড়িটির ত্বরণ কত সমতলে চলছে, তো আমি তো জানি ভাইয়া যে বি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে E square plus two F S, আমরা সবাই জানি, ঠিক না ভাইয়া, টু এফ এস, ঠিক আছে, এফ মানে এখানে ত্বরণ, ঠিক আছে, আমরা এই দিয়ে লিখবো না। তো দেখো চিন্তা করো আমরা B square minus E square by কিন্তু টু এস ইকুয়াল কি বলতে পারি, এফ বলতে পারি, ঠিক না ভাইয়া, এফ, রাইট। সো এখানে তুমি যদি এফ এর মানটাতে বসাও, ঠিক আছে, তাহলে এফ সমান তুমি এফ এর মানটা যদি বসাই দাও, তো ভি স্কোয়ার, ঠিক না ভাই, বড় মানটাকে বলতে এখানে একশো আশি, তাহলে একশো আশি স্কোয়ার, একশো আশি স্কোয়ার মাইনাস you square, ঠিক না, ইউ তো শূন্য, তাহলে শূন্য square by two into S, ঠিক না ভাইয়া, টু ইন্টু হচ্ছে এস, টু ইন্টু হচ্ছে এস, তো পাঁচ সেকেন্ড একশো আশি মিটার পথ অতিক্রম করে, এই এস এর মান কত হবে বলো তো ভাই এখানে, একশো আশি মিটার পার সেকেন্ড গতিবেগ প্রাপ্ত হয়, ওকে পাঁচ সেকেন্ডে। এটা দিয়ে করা যাবে নাকি আমাদের আগে এস লাগবে বলো তো ভাইয়া? উম আচ্ছা ত্বরণ, হ্যাঁ আচ্ছা আমরা এই সূত্র, আচ্ছা এখানে তো সরি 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 এখানে তো আমরা এস দেওয়া নাই, ঠিক আছে। আচ্ছা সমস্যা নেই, যদি এস না দেওয়া আমরা এটা করতে পারলাম না, কোনো সমস্যা নেই, কিন্তু ভাই আমরা কিন্তু জানি যে এ ইকুয়াল টু কত, বি মাইনাস সরি, যে আমরা জানি কি ভাই বলতো যে এ ইকুয়াল টু কত, you equal to, একটা সূত্র শিখছিলাম আমাদের মনে আসতেছে না, ওকে সমস্যা নেই। সেটা হচ্ছে আমরা শিখছিলাম কি ভাই বলতো যে V equal to U plus AT exact, হ্যাঁ যে ভি ইকুয়াল টু হচ্ছে you plus হচ্ছে এফ টি, ঠিক না ভাইয়া? এই যেটা দিয়ে করলে হবে, ঠিক আছে। তাহলে ভি মাইনাস you সমান কত ভাইয়া? এফ টি, ঠিক না ভাইয়া? তাহলে এফ এর মান কত হবে, যে এফ এর মান হবে ভি মাইনাস you by হচ্ছে ভাইয়া টি, হ্যাঁ ইয়েস। তো ভি এর মান কত একশো আশি, একশো আশি মাইনাস শূন্য, আর টি এর মান কত ভাই বলতো পাঁচ, ঠিক না পাঁচ। তাহলে পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচ পনেরো, হাতে আছে আর তিন, তাহলে পাঁচ ছয় তিরিশ, তাহলে কত ছয়ত্রিশ না, ছয়ত্রিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার, ছয়ত্রিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের অপশন হবে এ, ব্যাপারটা বুঝছো? ওকে, তো বলছে একটা গাড়ি স্থিতি অবস্থাতে সমতলে চলা শুরু করে পাঁচ সেকেন্ডে পঁচাত্তর মিটার পার সেকেন্ড গতিবেগ প্রাপ্ত হলো গাড়ির ত্বরণ। আচ্ছা ওইটা আগের ম্যাটার মতোই, ঠিক আছে। সেখানে হচ্ছে আমরা জাস্ট কি বলতো এফ এর মান কেমনে বের করবো, যে V minus U by T, ঠিক না ভাইয়া, যে V minus U by T. তো এখানে এই যে ভাইয়া এফ, ঠিক আছে, সেই এফটাকে আমরা বলবো হচ্ছে ত্বরণ, কি বলবো ভাইয়া বলতো এখানে আমরা বলবো ত্বরণ, ঠিক আছে, কি বলবো বলতো ত্বরণ, সমত্বরণের সূত্র, ঠিক আছে। তো এখানে ভি এর মান কত ভাই বলতো, ভি এর মান হচ্ছে আমাদের পঁচাত্তর মিটার পার সেকেন্ড, ঠিক আছে। স্থির অবস্থা যেহেতু তাহলে কত শূন্য হবে, আর টি এর মান হবে ভাই হচ্ছে পাঁচ, ঠিক না, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, ঠিক না, পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে পনেরো মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। এটা হচ্ছে আমার অপশন এ, এটা হচ্ছে কি ভাই বলতো অপশন হচ্ছে আমার এ। একটা গাড়ি সমত্বরণে বিশ কিলোমিটার পার আওয়ার আদি বেগে একশো কিলোমিটার পথ অতিক্রম করার পর চল্লিশ কিলোমিটার পার গতিবেগ অর্জন করে গাড়ির ত্বরণ গতি। দেখো এখন কিন্তু ভাই দেখো আবার সরণ দেওয়া আছে, এখন কি দেওয়া আছে দেখো সরণ দেওয়া আছে, ঠিক আছে ভাই, সরণ দেওয়া আছে। তো সরণ যদি দেওয়া থাকে ভাইয়া, সরণ যদি দেওয়া থাকে ভাইয়া সহজ কথা, তখন হচ্ছে ভাইয়া আমরা বুঝছো ওই যে এই সূত্র, ঠিক না, ওই যে যে বি স্কোয়ার সরি যে আমরা যে বি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ভাইয়া E square plus two F S, এই সূত্র ইউজ করবো, ঠিক আছে। তাহলে এফ এর মান যখন আমরা বের করবো তখন কি আসবে ভাই বলতো, যে V square minus E square equal হচ্ছে কত ভাই টু এস, বুঝতে পারছো? তো টু ইন্টু এস, এস এর মান কত দেওয়া আছে ভাই একশো কিলোমিটার, ঠিক না, এক সবগুলো একশো কিলোমিটার দেওয়া আছে, সমস্যা নেই। তাহলে কত হবে যে চল্লিশ, হ্যাঁ চল্লিশ স্কোয়ার মাইনাস হচ্ছে ভাইয়া বিশ স্কোয়ার, ঠিক আছে। ওকে, সো দুই আর একশো গুণ করা হচ্ছে দুইশো হবে, ঠিক না ভাইয়া, আর চারশো চল্লিশ স্কোয়ার মানে কত ষোলোশো, ঠিক না, সো ষোলোশো মাইনাস টু ইন্টু স্কোয়ার চারশো, ঠিক আছে, কত বারোশো বাই বারোশো বাই হচ্ছে দুশো, ঠিক না? তাহলে এই ডাবল শূন্য, ঠিক না, ছয় দুগুণ হচ্ছে বারো, ঠিক না ভাই, ছয়, তাহলে কত হবে ছয়, ঠিক না, ছয় মিটার পার সেকেন্ড স্কোয়ার, ছয় মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে, ছয় মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা কোথায় আছে ভাই বলতো? Option C, option C. বলছে একখানা গাড়ি সমত্বরণে পঁচিশ কিলোমিটার পার আওয়ার আদি বেগে একশো পঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করে ষাট কিলোমিটার পার আওয়ার চূড়ান্ত বেগ প্রাপ্ত হয়। এটা আগের ম্যাটার মতো, ঠিক আছে। তো গাড়িটির ত্বরণ, তাহলে এই যে এফ সহজ তুমি লিখবা কি ভাই বলতো, যে B square minus E square, যে B square minus E square by কত টু এস, ঠিক না ভাইয়া? তাহলে বি কত ভাই বলতো ষাট, ঠিক না? তো ষাট স্কোয়ার মাইনাস পঁচিশ স্কোয়ার বাই কত ভাই বলতো টু ইন্টু একশো পঞ্চাশ, টু ইন্টু একশো পঞ্চাশ। তো দেখো তো ক্যালকুলেশন করার পর এটা কত আসে ভাইয়া বলো, ক্যালকুলেশন করার পর এটা কত আসে? এই বলো, ক্যালকুলেশন করার পর এটা কত আসে? সবাই ক্যালকুলেটর দিয়ে চেক করতে ভাই কত আসে এটা, নাইন পয়েন্ট নাইন টু আসে। ক্যালকুলেশন করে ছয়ত্রিশ, সেটা কত হবে ছয়ত্রিশশো, দেন ছয়ত্রিশশো মাইনাস হচ্ছে ভাই পঁচিশ, পঁচিশ কত ছয়শো পঁচিশ, ঠিক না? দেন ছয়শো পঁচিশ বাই হচ্ছে একশো পঞ্চাশ দুগুণ তিনশো হবে, ঠিক আছে? ক্যালকুলেশন করলে তো কত আসে ভাইয়া? ক ক মানে নাইন পয়েন্ট নাইন টু, যদি এটা আসে তো এটাই অ্যান্সার। তাহলে কত হবে নাইন পয়েন্ট নাইন টু, বুঝতে পারছো? Nine point nine two. তো বিশ মিটার পার সেকেন্ড বেগে এবং চার মিটার পার সমতলে চলমান বস্তুকণার পাঁচতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, ঠিক আছে ভাইয়া? তোমাদেরকে বলে দিই, ঠিক আছে, যে এনথ, হ্যাঁ, যে এনথতম সেকেন্ডে, এনতম সেকেন্ডে, হুম এনতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব নির্ণয়, ঠিক আছে? হুম, তো আমরা এস টি এইচ বলি, ঠিক আছে, এস টি এইচ বলি, ঠিক আছে? এটা সূত্র সবাই জানো, এই এই এস এন তম সেকেন্ডে ফিজিক্সে পড়ার কথা, ঠিক আছে? এন তম সেকেন্ডে দুটো সূত্র জানো ভাই বলো তো, দেখ সবাই জানো ভাই, সবাই জানো বলো তো সূত্রটা কি ভাইয়া? সবাই কি জানো? সবাই জানো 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 বলো তো ভাইয়া? ওকে, এটা সূত্র কি ভাই বলতো, যে U plus half of F two T minus one, ঠিক না ভাইয়া? এই সূত্র ছিল না ভাইয়া, যে U plus half of F two T minus one, ঠিক আছে? তো চিন্তা করো এখানে বিশ মিটার পার সেকেন্ড বেগে, ঠিক আছে, তার মানে কি ইউর মানটা দেওয়া আছে, ঠিক না ভাইয়া? ইউর মান কত তাহলে কত বি বিশ, ঠিক না? ইউর মান হচ্ছে ভাইয়া বিশ, হ্যাঁ সরি বিশ, হ্যাঁ ইউর মান দেওয়া আছে কত ভাইয়া বিশ, ওকে। তো বিশ plus half of the F, F এর মান কত ভাইয়া বলতো? এফ এর মান তো চার মিটার পার সেকেন্ড, চার, then two T minus one, ঠিক আছে? তাহলে পাঁচতম সেকেন্ডে, ঠিক আছে, টু টি মাইনাস ওয়ান পাঁচতম সেকেন্ডে, ঠিক না? তো টু টি তার মানে কত ভাইয়া পাঁচ দুগুণে দশ মাইনাস হচ্ছে ওয়ান, রাইট? তাহলে কত হবে বিশ প্লাস the half দেওয়া হলো টু, তাহলে টু ইন্টু হচ্ছে দশ হলো নাইন, ঠিক না ভাইয়া? তাহলে বিশ প্লাস নয় দুগুণ হচ্ছে আঠারো, তাহলে কত হবে থার্টি এইট মিটার, অপশন কত থার্টি এইট মিটার, তাহলে কত হতে হবে অপশন বি। ওকে, দেন সামনে আসো, বলছে একটা কণা স্থির অবস্থা হতে দুই মিটার পার সেকেন্ড সমত্বরণে, ঠিক আছে, আহ প্রথম সেকেন্ডে, প্রথম সেকেন্ড কি লাগছে এটা, ওকে ওকে প্রথম সেকেন্ড, হ্যাঁ প্রথম সেকেন্ডে এক মিটার দূরত্ব অতিক্রম করে, পরবর্তী এক সেকেন্ডে কণাটির অতিক্রম দূরত্ব, ঠিক আছে? তো পরবর্তী এক সেকেন্ড মানে কি, অর্থাৎ টু সেকেন্ড, রাইট? কত সেকেন্ড বলতো ভাইয়া? টু সেকেন্ডে, ঠিক আছে? কত বলতো ভাইয়া? টু সেকেন্ডে, ঠিক আছে? পরবর্তী কত? দুই সেকেন্ড, ঠিক না? পরবর্তী কত সেকেন্ড আমার? দুই সেকেন্ডে, ঠিক আছে? ওকে, তো দুই সেকেন্ড অতিক্রম দূরত্ব, যেহেতু পরবর্তী এক সেকেন্ড বলছে, তো এক সেকেন্ড পরে আরেক সেকেন্ড হচ্ছে দুই সেকেন্ড, ঠিক আছে? তাহলে এই এস টি এস এর সূত্র কি ছিল ভাই বলতো? যে U plus half of F two T minus one, ঠিক না ভাইয়া? তাহলে you, your মান কত ভাই বলতো এখানে? একটি মানে স্থির অবস্থা, স্থির হচ্ছে শূন্য, ঠিক না ভাইয়া? প্লাস হাফ অফ এফ, ত্বরণ কত এখানে? দুই, দেন পরবর্তী দুই সেকেন্ড, তো টি এর মান কিন্তু এখানে দুই সেকেন্ড, ঠিক না ভাই? টি এর মান কত এখানে? দুই সেকেন্ড, তাহলে কত হবে? টু ইন্টু টু মানে কত? ফোর মাইনাস ওয়ান, ঠিক না ভাইয়া? তাহলে হাফ ইন্টু টু ইন্টু হচ্ছে ভাইয়া কত? থ্রি, তো টু টু বাদ থাকবে কি বলতো? শুধু থ্রি মিটার। তো অপশন কোথায়? অপশন হচ্ছে আমাদের সি। বলছে বায়ুশূন্য স্থানে নিক্ষিপ্ত বস্তুর গতিপথ একটা কি? হ্যাঁ শোনো, যে আমাদের প্রক্ষিপ্ত বস্তু মানে প্রাস, ঠিক আছে? প্রাস মানে কি, যে কোনো এইভাবে কোনো একটা বস্তু এইভাবে যে চলে যায়, ঠিক আছে? সহজ কথা, যে এইভাবে, ঠিক আছে, যেভাবে যদি চলে যায়, ঠিক আছে, এইভাবে যদি চলে যায়, ঠিক আছে? সো এই যে ব্যাগটা, ঠিক আছে, এটাকে আমরা বলি হচ্ছে প্রাস। কি বলি ভাইয়া বলতো? প্রাস, ঠিক আছে? তো প্রাসের গতিপথ দেওয়া ভাই কিসের মতো এটা বলতো? পরাবৃত্তের মতো। কার মতো দেখতে? পরাবৃত্ত, জাস্ট মুখস্থের মতো, হ্যাঁ, জাস্ট মনে রাখবা পরাবৃত্ত, হ্যাঁ পরাবৃত্ত। এটার ইকুয়েশনটা কিন্তু পরাবৃত্তের মতো দেখা যায়, ঠিক আছে? পরাবৃত্ত, ওকে, সেটা হচ্ছে অপশন এ। বলে একটা শূন্যকূপের মধ্যে এক খণ্ড পাথরের টুকরা ছেড়ে দেওয়ার পর তা উনিশ দশমিক ছয় মিটার পার সেকেন্ড, ঠিক আছে, যে উনিশ দশমিক ছয় মিটার পার সেকেন্ড বেগে কূপের তলদেশে পতিত হয়, তাহলে কূপের গভীরতা কত? আচ্ছা, তো এখানে যে বায়ুশূন্য কূপের এইচ এর সূত্রটি সেটা কি হবে বলতো? B square by two G, ঠিক না? বি স্কোয়ার বাই কত? Two G. Hmm, B square by হচ্ছে টু জি, কত হবে? B square by two G, ঠিক আছে? ওই যে তুমি নর্মালি যে B square square plus two G H ওই সূত্র অ্যাপ্লাই করলেই হবে, ঠিক আছে? ওকে, তো চিন্তা করো বি এর মান কত এখানে দেওয়া আছে ভাই বলতো? যে উনিশ দশমিক ছয়, তাহলে উনিশ দশমিক ছয় তার উপরে স্কোয়ার বাই টু জি এর মান তো আমরা সবাই জানি নাইন পয়েন্ট এইট। বলতো এটার অ্যান্সারটা কত? ভাই ক্যালকুলেশন করলে কত আসে অ্যান্সার বলেন? ক্যালকুলেশন করলে অ্যান্সার কত আসে বলতো ভাইয়া? ক্যালকুলেশন করলে অ্যান্সার কত আসে এই বলো, অ্যান্সার কি এটার? অ্যান্সার কি? অ্যান্সার কি বলো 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 বলো। হ্যাঁ প্লাস উনিশ দশমিক ছয়, ইয়েস আহসান হাবিব রাইট, ঠিক আছে। এটা হচ্ছে কত হবে? অপশন সি উনিশ দশমিক ছয়। হ্যাঁ ক্যালকুলেশন করলে উনিশ দশমিক ছয় আসার কথা, ঠিক আছে? উনিশ দশমিক ছয় কত গভীরতা, এত মিটার। ক্লিয়ার ভাইয়া? তো এদের ফর্মুলা মনে রাখবা তাইলেই হবে আর কি, ঠিক আছে? দেন মানটা বসাই দিয়ে ক্যালকুলেশন করলে এমসিকিউ তত বড় ম্যাথ তো দিবেন এমসিকিউ, ঠিক আছে, কয়েকটা ছাড়া। ওকে, সে ষোলো ফুট পার সেকেন্ড আদি বেগে এবং ভূমির সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণে একটা বস্তুকে নিক্ষেপ করা হলে আনুভূমিক পাল্লা কত হবে, ঠিক আছে? আনুভূমিক পাল্লা ভাইয়া, আনুভূমিক পাল্লা নির্ণয়ের সূত্র জানো?
এই আণবিক পাল্লা নির্ণয়ের সূত্র জানো ভাইয়া সবাই? আণবিক প্রাসের যে আণবিক পাল্লা আর, ঠিক আছে, সো আর নির্ণয়ের সূত্র সবাই জানা উচিত, ঠিক আছে? আর নির্ণয়ের সূত্র সবাই জানা উচিত, সেটা হচ্ছে যে তোমার যে আণবিক পাল্লা আর, ঠিক আছে, সেটা কি হবে ভাই বলতো সবাই জানো? আণবিক পাল্লাকে আমরা আর ধারা প্রকাশ করি, কি দ্বারা প্রকাশ করি ভাই বলতো? আর ধারা প্রকাশ করি, কি ধারা প্রকাশ করি? আর ধারা, হ্যাঁ আর ধারা প্রকাশ করা হয়। ওকে, তো আণবিক পাল্লার সূত্র হচ্ছে যে U square sine two alpha by হচ্ছে জি, ঠিক আছে? তো ই হচ্ছে এখানে হচ্ছে আমার আদিবেগ, ঠিক আছে, ই হচ্ছে আমাদের এখানে আদিবেগ, ঠিক আছে, আর এখানে আলফা হচ্ছে আমার প্রক্ষিপ্ত কোণ, ঠিক আছে, তো কত অ্যাঙ্গেলে প্রক্ষেপণ করা হয়েছে, ঠিক আছে, এটা আমার প্রক্ষিপ্ত কোণ, কি ভাই বলতো, এটা আমার প্রক্ষিপ্ত কোণ, ঠিক আছে? তো square sine two alpha by G. তো দেখো ওই যে আলফার মান কোণের মানটা দেওয়া আছে, ঠিক আছে, তাহলে মানটা বসাও, তো ইউর মান কত ভাইয়া? ষোলো, তো ষোলো স্কোয়ার বাই সাইন দাও টু ইন্টু আলফা, যেহেতু এখানে আলফা মান পঁয়তাল্লিশ ডিগ্রি দেওয়া আছে, আলফা মান পঁয়তাল্লিশ দেওয়া আছে, তো টু ইন্টু পঁয়তাল্লিশ তো নাইনটি ডিগ্রি হবে, ঠিক আছে ভাইয়া? আর জি মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, তো সাইন নব্বই মান যেহেতু ওয়ান, তাহলে ষোলো স্কোয়ার বাই কত নাইন পয়েন্ট এইট, দেখো তো ভাইয়া কত আসে, এই ক্যালকুলেশন করো, দেখো ভাইয়া কত আসে, এই ভাইরা বলো ক্যালকুলেশন করলে কত আসে? এই নাইন পয়েন্ট এইট, এই না না জি এর মান তো নাইন পয়েন্ট এইট না, এই এই ভুল বলছি, এখানে যে মান দেওয়া আছে ভাইয়া, বুঝছো, যে মান কি দেওয়া আছে, যে মান কিন্তু দেওয়া আছে, ঠিক না? তো যে মান যেটা দেওয়া আছে ওইটা ইউজ করি না, তাহলে কত হবে বত্রিশ, কত হবে বত্রিশ, কত হবে বত্রিশ, বত্রিশ দিয়ে ক্যালকুলেশন করো, ঠিক আছে? তো আমরা বত্রিশ দিয়ে ক্যালকুলেশন করি তাইলেই হবে, ঠিক আছে, বত্রিশ দিয়ে ক্যালকুলেশন করলে হবে থার্টি টু, ক্লিয়ার? ওকে, তো হচ্ছে অপশন হচ্ছে আমার আট, সবাই যেহেতু বলছো আট, তাহলে হচ্ছে আমাদের অপশন হচ্ছে আমাদের আট। কোনো প্রক্ষেপকের আণবিক পাল্লা যদি আর হয় এবং বিচরণকাল যদি টি হয়, সর্বাধিক উচ্চতা এইচ এবং প্রক্ষেপণ কোণ আলফা, এগুলো হচ্ছে সূত্র ভাইয়া, বুঝছো, এগুলো হচ্ছে আমাদের একটি সূত্র। তো তুমি যা সূত্রগুলো মনে রাখলে হবে। আর এর সূত্র হচ্ছে ভাইয়া, ঠিক আছে, একটা সূত্র আছে যে ফোর এইচ কট আলফা, ক সূত্র ঠিক আছে। দেন এইচ, ঠিক আছে, এইচ হচ্ছে G T square by G T square by হচ্ছে, এটা কি ভুল আসলো, G T square by G T square by eight, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। তবে alpha tan inverse G T square by হচ্ছে টু আর, হ্যাঁ এটা হচ্ছে লেখাটা বোঝা যাচ্ছে না, এটা হবে tan inverse tan inverse G T square by হচ্ছে টু আর, ঠিক আছে, এটা ঠিক আছে। তো অপশন এখানে তিনটাই সঠিক, তাহলে আমি বলতে পারি option one two and three, ব্যাপারটা বোঝা গেছে? ওকে, গতিবেগে আনুভূমিকের সাথে আলফা কোণ একটা বস্তু কণা প্রক্ষিপ্ত প্রাস যদি হয়, বলে বায়ু শূন্যস্থানে কণাটির গতিবেগটি পরাবৃত্ত, হ্যাঁ অপশন রাইট, ঠিক আছে। আনুভূমিক পাল্লা যদি আর হয়, আর বৃহত্তম হলে আর এর মানটা কত? তো আমরা কিন্তু একটু শিখেছিলাম যে আর এর মান আনুভূমিক পাল্লা হচ্ছে ছিল ই স্কোয়ার বাই মানে E square sine two alpha by হচ্ছে কি ভাই বলতো জি, ঠিক না ভাইয়া জি। তাহলে সাইন টু আলফার মানটা কখন মানে ম্যাক্সিমাম কখন হয় ভাইয়া বলতো, যখন মানে ওয়ান হবে, ঠিক না, ওয়ান হবে। তো যদি ওয়ান হয় তখন কিন্তু কি থাকবে যে ই স্কোয়ার বাই টু, এবং এটা হচ্ছে কি হবে বলতো ম্যাক্সিমাম। তো এবং এই আটটাই তখন কি হবে আর ম্যাক্সিমাম হবে, মানে আনুভূমিক পাল্লাটা ম্যাক্সিমাম হবে, ঠিক আছে। তো ম্যাক্সিমাম কখন হবে যখন সাইন টু আলফার মানটা জি হয়, তাহলে স্কোয়ার বাই টু জি, তাহলে এটা কিন্তু অপশন বি রাইট। বস্তুকণাটির বিচরণকাল টি, দেখো তো ভাইয়া টি এর সূত্র ঠিক আছে, তো বিচরণকাল মানে কি চিন্তা করবে, বিচরণকাল মানে হচ্ছে যেমন করো যেমন কি বলে, যেমন বিচরণকাল হচ্ছে মনে করো এরকম যে এখান থেকে এসে সে কিন্তু কি যদি আবার এখান থেকে গেল, সে যদি আবার চলে আসে বিচরণকাল, ঠিক না? তো দুইবার গেছে, তো এখানে কিন্তু দেখো বিচরণকাল টু you থাকার কথা, ঠিক না? এটা কিন্তু এটা হওয়া উচিত যে two U sine alpha by হচ্ছে ভাইয়া জি, ঠিক আছে? তো টুটা যেহেতু নাই এখানে, তাহলে অপশন কি তিন কিন্তু রাইট না, তাহলে কত এক আর দুই, অপশন এক আর দুই। ওকে, তারপর দেখো বলছে ইউ বেগে খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত প্রক্ষেপকের সর্বাধিক উচ্চতা স্কোয়ার বাই টু জি, হ্যাঁ এটা রাইট, সর্বাধিক উচ্চতা স্কোয়ার বাই টু জি। বিচরণ কাল দেখছে টু আছে, টু you by জি, এটা হচ্ছে আমার অপশন বি রাইট। উত্থান কাল মানে উঠতে কত হবে you by জি, কারণ শুধু একটাই অংশ সেটা হচ্ছে তিন, তাহলে কত অপশন এক দুই তিন হচ্ছে সঠিক, এক দুই তিন। ব্যাপারটা ক্লিয়ার? তাহলে মোটামুটি হচ্ছে ভাই দেখো আমাদের প্রায় বিশ বাইশটার মতো হচ্ছে আমরা এমসিকিউ সলভ করছি। সো আশা করি এমসিকিউ নিয়ে কারো কোনো কোশ্চেন নাই, কারো কোনো কোশ্চেন আছে বলো তো ভাইয়া? এমসিকিউ নিয়ে কারো কোনো কোশ্চেন আছে বলো? এমসিকিউ নিয়ে কারো কোনো